ত্রিপুরার বাইরে থেকে অনেকেই ধান মাড়াইয়ের মেশিন কিনে আনেন, আর কিনে আনতে হবে না ত্রিপুরার বাইরে থেকে। এখন আমাদের ত্রিপুরাতেই ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে ধান মাড়াইয়ের মেশিন। যে মেশিনগুলা ত্রিপুরার বাইরে থেকে অনেক দাম দিয়ে কিনে আনতেন, সেটা আমাদের ত্রিপুরাতেই অনেকটা কম রেটে বিক্রি করা হচ্ছে। চলুন, ফ্যাক্টরিটা কোথায় সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে বোধজংনগর ইন্ডাস্ট্রি গ্রোথ সেন্টারে, ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিজে এই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়। উন্নত মানের সব ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করে, মোটর ইউজ করে এই মেশিনগুলা ম্যানুফ্যাকচারিং করা হয়। চলুন, ধান মাড়াইয়ের মেশিনগুলো সম্পর্কে কিছু জানা যাক। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা 42 ইঞ্চির একটা মেশিন। এটা 12 হর্স পাওয়ারের ইঞ্জিন দ্বারা চালিত হয়। এটা সিঙ্গেল চালনি, আপনারা ডাবল চালনিরও মেশিন পেয়ে যাবেন। তাদের এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিটা প্রায় 2019 থেকে চালু করেছে। চলুন, এবার আরেকটা মেশিন ঘুরে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 39 ইঞ্চির একটা ধান মাড়াইয়ের মেশিন। এটাও মোটর দ্বারা চালিত হয়, পাঁচ ঘোড়া মোটর দ্বারা চালিত হয়। যেহেতু মোটর দ্বারা চালিত হয়, সেহেতু খুব সহজভাবে ধান মাড়াই করা যাবে। এই মেশিনটা মহিলারাও কিন্তু চালিত করতে পারেন। ধরুন আপনাদের গ্রামে কেউ কিনে নিলেন, সেখানে কিন্তু খুব সহজভাবে আপনারা এই মেশিন দ্বারা ধান মাড়াই করতে পারেন। ধান মাড়াই করে ভালো একটা বিজনেস করতে পারেন। তাদের এই ধান মাড়াইয়ের মেশিনের ব্র্যান্ড নেম হচ্ছে ত্রিপুরেশ্বরী thresher machine. আপনারা সেই লোগো দেখেই কিনবেন। যারা এই ত্রিপুরেশ্বরী থ্রেশার মেশিনগুলো কিনবেন, এগুলা কিভাবে চালিত হয় একটা ডেমো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে মেশিনগুলা কিনে নিজেরা কিন্তু এভাবে ধান মাড়াই করতে পারবেন। আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি কিভাবে ধান মাড়াই করা হয় এই মেশিনের দ্বারা। আপনারা বোধজংনগর স্থিত এই ফ্যাক্টরি থেকে সরাসরি এসে ধান মাড়াইয়ের মেশিনগুলা কিনতে পারেন। অনেকটা কম রেটে পাওয়া যায় বাজার মূল্য থেকে এই মেশিনগুলো আপনারা কিনে নিতে পারেন। বিভিন্ন মেশিনগুলোর দাম বিভিন্ন রেঞ্জের রয়েছে। আপনারা এসে কথাবার্তা বলে আপনারা এই মেশিনগুলা কিনতে পারেন।
ধান মাড়াইয়ের এই মেশিনগুলা বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তার জন্য আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে এই মেশিনগুলা কিনতে পারেন। তাদের কোম্পানির লোগো হচ্ছে ত্রিপুরেশ্বরী thresher machine. এই লোগোটা দেখে কিন্তু আপনারা কিনবেন। স্ক্রিনে ফ্যাক্টরির ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে এই মেশিনগুলা কিনতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের জন্য ইনফরমেটিভ হয়ে থাকে, আপনাদের কোনো কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং Sangita Property's পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।